আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। সপ্তম অধ্যায়ে ব্যবহারিক জ্যামিতির এটি চতুর্থ পার্ট। চতুর্থ পার্টে থাকছে একশত বিয়াল্লিশ পৃষ্ঠার উদাহরণ দুইয়ের সমাধান। আমরা সর্বপ্রথম প্রশ্নটি পড়ে নেই। একটি ত্রিভুজের ভূমি এ সমান থ্রি সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ এক্স সমান ফোরটি ফাইভ ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি এস সমান সিক্স সেন্টিমিটার। আমরা সম্পাদ্য একে এই ধরনের একটি প্রশ্ন পেয়েছিলাম, সেখানে কিন্তু আমরা একটা ত্রিভুজ অঙ্কন করেছিলাম। তো এখানে এই তথ্য থেকে যে তিনটি প্রশ্ন করা হয়েছে, উদ্দীপকের তথ্যগুলো চিত্রে প্রকাশ করো, এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। এখন আমরা ক নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। উদ্দীপকে তিনটি তথ্য দেওয়া ছিল। ভূমি ছিল থ্রি সেন্টিমিটার, এ দ্বারা লিখে নিলাম, অপর দুই বাহুর সমষ্টি এস সিক্স সেন্টিমিটার, আর একটি কোণ হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। কম্পাসের দিকে লক্ষ্য রাখো, তাই অনায়াসে বুঝতে পারবে কিভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব প্রথমে, তোমরা কম্পাসের দিকে ভালোভাবে লক্ষ্য রাখো। নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করে তাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এটা আমাদের হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। এখন এই কোণকে অর্ধেক করার জন্য অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে কোণের উভয় পাশ থেকে দুটি বৃত্তচাপ অঙ্কন করব। তারপর মাঝ বরাবর যোগ করে দিলেই আমরা ক নংয়ের উত্তর পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। আমরা ক নং প্রশ্নের সমাধান দেখে নিলাম। এখন আমরা খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। খ নংয়ের যে প্রশ্নটি, ত্রিভুজটি অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। অর্থাৎ এখানে আমাদের একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে, যে ত্রিভুজের ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে, আর অপর যে দুই বাহু থাকবে তার যোগফল দেওয়া আছে সিক্স সেন্টিমিটার। তো আমরা সমাধান শুরু করছি। প্রথমে বিশেষ নির্বাচন লিখে নেব। একটি ত্রিভুজের ভূমি এ সমান থ্রি সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ এক্স সমান ফোরটি ফাইভ ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি এস সমান সিক্স সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। এই ছিল আমাদের বিশেষ নির্বাচন। এখন আমরা এই তথ্যগুলো থেকে একটি ত্রিভুজ অঙ্কন করব। তো এখন আমরা ত্রিভুজ অঙ্কনটি দেখে নিচ্ছি। ত্রিভুজ অঙ্কনের জন্য এ এস এবং পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ লাগবে। তো প্রথমে যে কোনো রশ্মি বি এক্স হতে এ এর সমান করে আমরা এখানে বিসি অংশ কেটে নেব। লক্ষ্য রাখো, যে কোনো রশ্মি বি এক্স থেকে এ এর সমান করে বিসি কেটে নিচ্ছি এবং বি বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। প্রথমে বৃত্তচাপ, পরে যে কোণের মাপ নিয়ে কেটে নিলাম। কোণ কাটার পর এখানে আমরা যোগ করব বি বিন্দুতে কোণ সি বি ওয়াই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকি। এখন বি ওয়াই হতে এস এর সমান করে এস এর মাপটা উঠিয়ে নিলাম। বি ওয়াই হতে এস এর সমান করে বিডি অংশ কেটে নেব। তারপর সিডি যোগ করি।
সিডি যোগ করে ডি বিন্দুতে যে কোণটা আছে ওই একই মাপের একটা কোণ সি বিন্দুতে অঙ্কন করব। লক্ষ্য রাখো, যে বৃত্তচাপ সেটা নিয়ে নিলাম, তারপর কোণের মাপটা নিয়ে এখানে একটা কোণ অঙ্কন করি। এই কোণটা B sorry D C A হবে, আর সি এ রশ্মি বি ডি রশ্মিকে এ বিন্দুতে ছেদ করেছে। আমরা যে ত্রিভুজটি অঙ্কন করেছিলাম সেটি এখানে আবারও লিখে নিলাম। এখন অঙ্কনের বিবরণটা আমরা দেখে নেই। প্রথমে কি করেছিলাম, যে কোনো একটি রশ্মি বিএক্স নিয়েছি আর বিএক্স থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিয়েছিলাম, এটাই এখানে লেখা হয়েছে। বি বিন্দুতে কোণ সি বি ওয়াই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকি, যে বি বিন্দুতে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, উপরে পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল সেই মাপে এখানে একটা কোণ অঙ্কন করেছি। বি ওয়াই হতে এস এর সমান করে, এই যে বি ওয়াই যে একটা রশ্মি ছিল এখানে এস এর সমান করে বিডি অংশ কেটে নেওয়া হয়েছে। তারপর এই সি ডি যোগ করেছি। শেষ ধাপে কি করা হয়েছে, এই ডি বিন্দুতে যে কোণ আছে সি বিন্দুতে কোণ বিডিসি, ওই যে বিডিসি এইখানে যে কোণ আছে সেই মাপে এখানে কোণ ডিসিএ আঁকি, আর সি এ রশ্মি বিডি রশ্মিকে এ বিন্দুতে ছেদ করেছে। তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। যে তথ্য দেওয়া ছিল সেই তথ্য থেকে আমরা কিন্তু এইভাবেই ত্রিভুজটি অঙ্কন করেছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খ নং প্রশ্নের সমাধান শেষ। আমরা এখন গ নং এর সমাধানে চলে যাব। তো এখানে গ নং এর যে প্রশ্নটি সেটি পড়ে নেই। একটি বর্গের পরিসীমা টু এস হলে বর্গটি আঁকো। একটা এস ছিল সিক্স সেন্টিমিটার, তাহলে টু এস সমান কত হবে? অবশ্যই ছয়কে দুই দ্বারা গুণন দিলে আমরা বারো সেন্টিমিটার পাবো। তো এখানে বিশেষ নির্বাচন এটি লিখে নিচ্ছি। একটি বর্গের পরিসীমা পি সমান টু এস সেন্টিমিটার দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে, এটি বিশেষ নির্বাচন। এখন আমরা বর্গটি অঙ্কন করে নিচ্ছি। বর্গ অঙ্কনের জন্য প্রথমেই একটা পরিসীমা টু এস এর মান নিয়ে নেব, মানে হচ্ছে বারো সেন্টিমিটার, এটি পি দ্বারা লিখে নিলাম। এটাকে চার ভাগ করতে হবে। চার ভাগ করার জন্য অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে এবং নিচে দুটি বৃত্তচাপ অঙ্কন করব। ওই একই মাপের ব্যাসার্ধ নিয়ে পরবর্তী অপর বিন্দু থেকে দুটি বৃত্তচাপ অঙ্কন করে নিচ্ছি। তারপর মাঝ বরাবর যোগ করে দিলাম, এতে পি দুই ভাগ হলো, কিন্তু আমাদের চার ভাগ করতে হবে। এজন্যে বাকি অর্ধেককে আরও দুই ভাগ করব, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পাশ থেকে দুটি বৃত্তচাপ অঙ্কন করে নিলাম, উপরে এবং নিচে। তারপর যোগ করে দিচ্ছি। যোগ করার পর আমরা পিকে চার ভাগে ভাগ করতে পারলাম। এই যে একটা অংশ, প্রথম অংশ যে, এটাই কিন্তু চার ভাগের এক ভাগ। এখন যে কোনো রশ্মি বিএক্স নিচ্ছি, বিএক্সে পি ভাগ ফোর মানে পির চার ভাগের এক ভাগের সমান করে বিসি অংশ কেটে নেব। তারপর বি বিন্দুতে বি ওয়াই লম্ব বিসি অঙ্কন করব। লম্ব মানে নব্বই ডিগ্রি কোণ, যে মাপে বৃত্তচাপ ওইভাবে মাপে দুইবার কাটবো, কেটে উপরের যে অংশটা ওটাকে দুই ভাগ করব। অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই পাশ এবং ও পাশ থেকে কেটে নেব, নিয়ে যোগ করে দেই। মাঝ বরাবর যোগ করলে যে কোণটা অঙ্কিত হবে এটা নব্বই ডিগ্রি কোণ, আর লম্ব বললে আমরা নব্বই ডিগ্রি অঙ্কন করব। তারপর বিওয়াই হতে পি ভাগ ফোরের সমান করে বি এ অংশ কেটে নিলাম। বি অংশ কাটার পর এ এবং সি বিন্দুতে কেন্দ্র করে পি ভাগ ফোরের সমান ব্যাসার্ধ নিয়ে কোণ সি বি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি, যা পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করেছে। এডি সিডি যোগ করলে আমরা বর্গটি পেয়ে যাব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইভাবে কিন্তু আমরা নির্ণয় বর্গটি অঙ্কন করতে পারি। বর্গ অঙ্কন শেষ, আমরা এখন অঙ্কনের বিবরণে চলে যাচ্ছি। আমরা এই ধরনের একটি বর্গ অঙ্কন করেছি, কিভাবে অঙ্কন করেছি সেটি এক নজরে দেখে নেই। পি কে সমান চার ভাগে বিভক্ত করি, এটাই আমাদের প্রথম কাজ। তারপর যে কাজটা করা হয়েছে, যে কোনো রশ্মি বিএক্স হতে পি ভাগ ফোরের সমান করে বিসি অংশ কেটে নেওয়া হয়েছে। অর্থাৎ পি কে যে চার ভাগ করা হয়েছে তার এক মাপ এক ভাগের মাপ নিয়ে এই বিসি অংশ কেটে নেওয়া হয়েছে। তারপর বি বিন্দুতে বি ওয়াই লম্ব বিসি, বি ওয়াই লম্ব বিসি মানে হচ্ছে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করা। বি ওয়াই হতে পি ভাগ ফোরের সমান করে বি এ অংশ, যেখানে বি ওয়াই হতে পি ভাগ ফোরের সমান করে বি অংশ কেটে নিই। এ ও সি বিন্দুকে কেন্দ্র করে, যে এ বিন্দু এবং সি বিন্দুকে কেন্দ্র করে পি ভাগ ফোরের সমান ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ অঙ্কন করা হয়েছে, যা পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করেছে। এডি সিটি যোগ করি, যোগ করার ফলে আমরা এবিসি উদ্দিষ্ট বর্গটি পেয়ে যাই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল একশত বিয়াল্লিশ পৃষ্ঠার উদাহরণ দুইয়ের সমাধান। আশা করি খুব সহজেই তোমরা এটি বুঝতে পেরেছ। তারপরেও যদি কোথাও সমস্যা থাকে কমেন্টে জানাতে পারো। আমাদের এই টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।